জনতার সঙ্গে সুখদেব দাস সহ বিভিন্ন নেতৃবৃন্দ, সবার নাম বলতে গেলে আমাদের দেরি হয়ে যাবে। আমাদের মাঝে উপস্থিত আছেন ভাটপাড়ার গৌর, আমাদের মাঝে উপস্থিত আছেন বাবা কালীবাড়ির শঙ্কর কাকা, রতন কাকা সহ সবার সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং সনাতনী সম্প্রদায়ের সমস্ত মানুষকে জানাই সদর উপজেলার আশিক দাস সহ আমাদের মাঝে যারা আজকে এই মিছিলে উপস্থিত হয়েছেন, এই সনাতনী সম্প্রদায়ের ডাকে সাড়া দিয়ে উপস্থিত, তাদেরকে সবাইকে পাবনা সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং আন্তরিকতা অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন হিন্দু ছাত্র মহাজোটের পাবনা জেলা শাখা সম্মানিত সভাপতি শুভ মজুমদার।
ধন্যবাদ। আমরা আজকে একটি দুঃখজনক ঘটনা নিয়ে আমরা আজকে পাবনাতে বিক্ষোভ মিছিল করলাম। এখন আমরা মানববন্ধনের জন্য এখানে এসে দাঁড়িয়েছি। আসলে আমরা যে ঘটনাটা দেখছি এটা আমাদের সনাতনীদের সাথে চিরাচরিত ঘটনা। আমাদের কাউকে টার্গেট করবে এবং একটা মিথ্যা গুজব ছড়াবে, সে ধর্ম অবমাননা করেছে, এবং কিছু ধর্মান্ধ মানুষজন কোনো কিছু যাচাই বাছাই না করে তাকে এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করবে। আমরা বিগত দিনে বিচার পাইনি, আমরা এখনো বিচার পাচ্ছি না। আমরা বিচারের দাবিতে আমরা আজকে রাজপথে এসেছি। আমি অতীতে একটা কথা বলেছি, আমরা সনাতনীরা, আপনারা যদি বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করেন তাহলে বাংলাদেশের আপনি মুক্তিযোদ্ধাদের যদি লিস্ট দেখেন এখনো সনাতনী নাম খুঁজে পাবেন, কিন্তু আপনারা একটা রাজাকারের লিস্টে একটি হিন্দু নাম খুঁজে পাবেন না। আমরা সনাতনীরা, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সবাই দীপু হত্যার বিচার চাই এবং হত্যাকারী ফাঁসি চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শুভকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিবেন হিন্দু মহাজোট পাবনা জেলার সহসভাপতি আশিক দাস।
ধন্যবাদ। আজকে আয়োজিত সনাতনী সম্প্রদায়, আজ পাবনাবাসী আপনারা জানেন আমরা কত কষ্ট কত বেদনা নিয়ে আজকে রাজপথে নেমেছি। বাংলাদেশ 1971 যখন দেশ স্বাধীন হয়, এদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, অর্জুন সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ এই দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তার বিনিময়ে আমরা এই হিন্দু সম্প্রদায় কি পেয়েছি? পাবনার মানুষকে আমরা জানাতে চাই, 5ই আগস্টের পর সারা বাংলাদেশে বাছাই করে করে হিন্দু সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়েছে, মারপিট করা হয়েছে, ঘরবাড়ি উচ্ছেদ করা হয়েছে, দেশ থেকে দেশান্তর করা হয়েছে। তার এই পরিপ্রেক্ষিতে আমাদের ময়মনসিংহ জেলা তারাকান্দার একটি অসহায় দরিদ্র মানুষ দীপু দাস বালুকার শ্রমিক কারখানায় চাকরি করেন, সেখানে তাকে হত্যা করা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে। আজকে দেশের বিচার অন্ধ হয়ে গেছে, কোন যাচাই।
বাছাই না করে তাকে পুড়িয়ে মারা হয়েছে, যা বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন। এরকম যদি বাংলাদেশে হিন্দুদেরকে পুড়িয়ে মারা হয়, তাহলে সামনে জাতীয় নির্বাচনে সারা বাংলাদেশের হিন্দু সংগঠনরা কোন ভরসায় আমরা এদেশে ভোট দিব? তাই আমি চাই, প্রশাসনকে বলতে চাই যে 7 জনকে ধরা হয়েছে, আর যারা জড়িত আছে সবার দৃষ্টান্ত গ্রেফতার দাবি করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আশিককে।